দেখো বন্ধুরা, সকালবেলা আমার ছেলে কাণ্ড দেখো, সকালবেলা হাঁটতে বেরিয়েছে, হাঁটতে গিয়ে এই মাছ নিয়ে চলে এসেছে। ওর কাছে টাকা ছিল দুশো টাকা, আমাকে বলেও না। আজকে আমার সকালে কিছু কাজও সারা নেই, যে বাসন পড়ে আছে, ছেলের ঘর পরিষ্কার করবো, আমার ঘর সব পরিষ্কার করবো, মুছবো, ঠিক আছে। গ্যাস ট্যাস কোনো পরিষ্কার হয়নি আজকে। সকালবেলা এত মাছ নিয়ে হাজির হয়ে গেছে। এখানে এই যে পালং শাক নিয়ে এসছে, দেখো বাজারের কাণ্ড দেখো আজকে আমার ছেলে। ভোরবেলা হাঁটতে গিয়েছে, বলে আমি হাঁটতে যাই মোটা হয়ে যাচ্ছি, বলে ওই হাঁটতে গেছে যে কি বাজার নিয়ে এসছে দেখো, কচু নিয়ে এসছে, পালং শাক নিয়ে এসছে, আর এটা কি বাবা টমেটো নিয়ে এসছে দুটো। হ্যাঁ সকাল সকাল ওই করছিস। আর এটা কি বড়ি নিয়ে এসছে এখানে। কি করবো কচু দিয়ে পালং শাক দিয়ে ঘন্ট করবো? এই বড়ি নিয়ে আসছিস আবার। আর এই যে মাছ আমি ধুয়ে এখানে রেখেছি, এবার লবণ আর হলুদটা মাখিয়ে রেখে দিই। এই দেখো বন্ধুরা গ্যাস ফ্যাস আছে, কিছুই পরিষ্কার হয় না। ওই সকাল সকাল আমি বাজার যেতে বলেছি বাবা। হুম বন্ধুরা এই যে আমি এখানে গ্যাসটা পরিষ্কার করে নেই, এই গ্যাসটা পরিষ্কার করে রান্নাঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। বন্ধুরা দেখো আমার ছেলের ঘরটা তোমরা দেখো, এটা একটু রোদে দিবি কি ওরে হচ্ছে ওটা। হ্যাঁ দেখো বন্ধুরা এই ছেলের খাটের অবস্থা দেখো, এটা কি বিছানা না অন্য কিছু, আমি তো কোনো খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ এত বড় ছেলে, এটা রোদে দিবি। এই পাশ বালিশে ওয়ারটা পরানো হয়নি, বিছানাটা পরিষ্কার করে করে দিয়ে আলমারিটা আজকে পরিষ্কার করবো। এই আলমারিটা এই যে হাত দেওয়া হয়নি, ধুলা বন্ধুরা দেখো ধুলায় ভর্তি এই আলমারিটা। বাবা তুমি বড় হয়েছে, নিজের বিছানাটা পরিষ্কার করতে পারো না, তাহলে কি অবস্থা বাবা? হ্যাঁ ফোনের খাস এ পাশে, কাঁথায় পাশে, এগুলো কি বিছানা না গরুর বিছানা? হ্যাঁ আর এইটাকে ছিঁড়ে ছিঁড়ে তুই কি করেছিস? দেখো বন্ধুরা আমার বিছানা কমপ্লিট হয়ে গেছে গুছানা, এবারে হবে আলমারি গুছানা। তো চলো বন্ধুরা, ছেলে কালকে যত রাত্রে খেয়েছে, এখানে এই ঘরে কিছু বাসন আছে, এগুলো বের করে নেব, নিয়ে মেজে টেজে নিয়ে আবার ওই রুমে যাওয়া হবে। চলো এই বাসনটা কলপারে নিয়ে যাই, নিয়ে বাসনটা সব মেজে নেবো। এখানে মাছ আছে কিন্তু বাবা, বিড়াল আছে।
হুম। ও মা।
বাসনটা বন্ধুরা মেজে নেবো, বাসন মেজে নিয়ে চলো আমি বাসনটা মেজে নিই বাবা। আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। কালকে আমাকে দুধ দিয়ে গেছে, পাঁচশো করে দুধ নেওয়া হয়, দুধও গরম করা হয় না। তো আর কালকে রাত্রে ছেলে মাংস নিয়ে এসেছিলো, মাংস রান্না হয়েছিল, এই যে একটুখানি মাংস রয়ে গেছে, ওইটা গরম করে ছেলেকে খেতে দেবো এখনই। দিয়ে আমি এই বিছানাটা পরিষ্কার করলেই। সবাই কেমন আছে আমার বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। সকল বন্ধুদেরকে শুভ সকাল, গুড মর্নিং, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।